রেকর্ডময় ডিসেম্বরে ভর করে রপ্তানি প্রায় ৪০ বিলিয়ন ডলারে। কোভিডের নতুন ধরন ওমিক্রন দ্রুত ছড়ানোর ঠিক আগেই পশ্চিমের দেশগুলোতে ছুটির কেনাকাটা উৎসবের রং পেলে বাংলাদেশের রপ্তানির পালেও সুবাতাস লেগেছে। সদ্য সমাপ্ত বছরের শেষ মাসের আয়ে ভর করে নতুন মাইলফলকে পৌঁছেছে রপ্তানি খাত। এক মাসের আয়ের রেকর্ডের পাশাপাশি ২০২১ সালে বছরে প্রায় ৪০ বিলিয়ন ডলার পণ্য রপ্তানি হয়েছে বলে তথ্য দিচ্ছে ইপিবি সর্বশেষ পরিসংখ্যান। অতীতে এক পঞ্জিকা বছর হিসেবে এত পণ্য কখনও রপ্তানি হয়নি, এমনটাই জানিয়েছেন রপ্তানিকারকরা। কোভিড শুরুর বছরে ২০২০ সালে ৩,৩৬০ কোটি ৫৩ লাখ ডলারের পণ্য রপ্তানি হয়েছিল। সেই হিসেবে এক বছর আগের তুলনায় এবার রপ্তানিতে প্রবৃদ্ধি হয়েছে ১৬.৪৬%। প্রধান রপ্তানি পণ্য পোশাকের উপর ভর করে ডিসেম্বরে একক মাসের রেকর্ড ৪৯০ কোটি ডলারের বেশি। শুধু পোশাক থেকে রপ্তানি আয় হয়েছে ৪০৪ কোটি ডলার। এই দুই মাইলফলকের পাশাপাশি চলতি ২১-২২ অর্থ বছরের জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত প্রথম ৬ মাসে সার্বিক রপ্তানি প্রবৃদ্ধিও এখন পর্যন্ত সর্বোচ্চ বলে জানিয়েছেন রপ্তানিকারকরা। সদ্য সমাপ্ত ডিসেম্বরে অনেকগুলো রেকর্ডের দেখা পেয়েছে সার্বিক রপ্তানি খাত। সেই সমান্তরালে পোশাক খাতেও অনেকগুলো রেকর্ড সৃষ্টি হয়েছে। কোভিড মহামারীর জড়তা কাটিয়ে অর্থনীতি ঘুরে দাঁড়ানোর সঙ্গে তাল মিলিয়ে রপ্তানি খাতের নতুন এসব রেকর্ডের খবর আসছে মূলত ডিসেম্বরে ৪৯০ কোটি ৭৬ লাখ ডলারের পণ্য রপ্তানির মাধ্যমে। ইপিবির তথ্যে দেখা যায়, ডিসেম্বরে ভালোভাবে ৩৯১ কোটি ২০ লাখ ডলার পণ্যের রপ্তানির লক্ষ্যমাত্রাও ছাড়িয়ে যায়। এর মানে গেল ডিসেম্বরের লক্ষ্যমাত্রার চেয়ে ২৫.৪৫% বেড়েছে আয়। অপরদিকে ঠিক এক বছর আগে ডিসেম্বরে রপ্তানি হয়েছিল ৩৩০ কোটি ৯৮ লাখ ডলারের পণ্য। আগের বছরে একই মাসের তুলনায় বেড়েছে ৪৮.২৭%। ইপিবির তথ্যে দেখা যায়, চলতি অর্থ বছরের প্রথম ৬ মাস শেষে সামগ্রিক রপ্তানিতে ২৮.৪১% প্রবৃদ্ধি হয়েছে, যা অতীতের যে কোনো সময়ের চেয়ে বেশি। এই সময়ে ২,৪৬৯ কোটি ৮৫ লাখ ডলারের পণ্য রপ্তানি হয়েছে। গত অর্থ বছরের প্রথম ৬ মাসে যা ছিল ১,৯২৩ কোটি ৩৪ লাখ ডলার। অথচ চলতি অর্থ বছরের শুরুটা হয়েছিল হতাশার মধ্য দিয়ে। প্রথম মাস জুলাই শেষে রপ্তানি ১১.১৯% নেতিবাচক প্রবৃদ্ধিতে ছিল। পরের মাসে অবশ্য ঘুরে দাঁড়ানোর ইঙ্গিত মেলে। আগস্টে একক মাসে ১৪.০২% প্রবৃদ্ধি হয়েছিল। এরপর থেকেই রপ্তানি পালে লাগে জোরালো হওয়া। সেপ্টেম্বরে একক মাসে ৩৭.৯৯% বাড়লে সার্বিক রপ্তানি ইতিবাচক হয়। প্রবৃদ্ধি দাঁড়ায় ১১.৩৭%। ইপিবির তথ্য বলছে, ২০২১ সালের সেপ্টেম্বরেও এক মাসের রেকর্ড পরিমাণ ৪১৬ কোটি ৫৪ লাখ ডলার সমমূল্যের পণ্য রপ্তানি হয়েছিল। আর পরের মাস অক্টোবরে আগের রেকর্ড ভেঙে সবচেয়ে বেশি রপ্তানি আসে। মোট পণ্যের রপ্তানি হয়েছিল ৪৭২ কোটি ৭০ লাখ ৫০ হাজার ডলারের বেশি, যেখানে প্রবৃদ্ধি ছাড়িয়েছিল প্রায় ৬০ শতাংশের মতো। এক মাসের রপ্তানি আয়ের রেকর্ড গড়া সেপ্টেম্বর ও অক্টোবরের পর নভেম্বরে পণ্য রপ্তানি হয় ৪০৪ কোটি ডলারের। ইপিবির হিসেবে ডিসেম্বরে নিট ও ওভেন পোশাক রপ্তানি হয়েছে ৪০৪ কোটি ৪৫ লাখ ডলার সমমূল্যের। এতে এই খাতে ৬ মাসের সার্বিক প্রবৃদ্ধি হয়েছে ২৮%। নিটে ৩০.৯০% এবং ওভেনে ২৪.৫০% প্রবৃদ্ধি হয়েছে।
রপ্তানিতে এসব সুখবরের পাশাপাশি পোশাক খাতের অংশীদারিত্ব কমার তথ্য মিলেছে। ডিসেম্বর শেষে সামগ্রিক রপ্তানি ৮০% অংশীদারিত্ব পেয়েছে পোশাক খাত। সেপ্টেম্বরে এই হার ছিল ৮২.১৯%, অক্টোবরে ৮০.১৩% এবং নভেম্বরে ৮০%-এর কিছুটা বেশি। দীর্ঘদিন থেকে অর্থনীতিবিদ ও বিশ্লেষকরা রপ্তানিতে পোশাকের আধিপত্য কমানোর কথা বলে আসছেন। বিজিএমইএর সভাপতি জানান, এটাও সামগ্রিক রপ্তানি খাতের জন্য একটি সুখবর। একদিকে পোশাকের রপ্তানি বাড়ছে, অন্যদিকে সামগ্রিক রপ্তানিতে পোশাকের প্রভাব কমছে। এর অর্থ হচ্ছে রপ্তানি তালিকায় নতুন নতুন পণ্য শক্তিশালী হচ্ছে। আমরা যে পণ্য বৈচিত্র্যের কথা বলছি, এটি হচ্ছে সেই বৈচিত্র্য। এমন রেকর্ডময় রপ্তানিতে অস্বস্তিকর পরিস্থিতি দেখা গেছে পাট ও পাটজাত পণ্যে। এই খাতে ১১% নেতিবাচক প্রবৃদ্ধি হয়েছে। ৬ মাসে ৫৯ কোটি ডলারের পাট ও পাটজাত পণ্য রপ্তানি হয়েছে। এছাড়া ৬ মাসে হিসাবে ৬৫ কোটি ডলারের কৃষি পণ্য, ৫৬ কোটি ডলারের চামড়া ও চামড়াজাত পণ্য রপ্তানি হয়েছে।